আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো আপনাদের মাঝে আমরা ডিফারেন্ট অনেক ভিডিও দিয়ে থাকি। তো আজকে মেইন টপিক হলো টিউটোরিয়াল, মানে আমরা একটা টিউটোরিয়াল করব FCAW with ceramic. তো আসলে এই টিউটোরিয়াল করতে গেলে কি কি যন্ত্রপাতি লাগে বা কি কি মালামাল লাগে, কি কি ম্যাটেরিয়াল লাগে, আমরা সবকিছুই আপনাদের কাছে দেখাই ফার্স্ট। তারপরে জব প্রিপারেশন দেখাবো, তারপরে আমরা জব একদম ফুল A to Z দেখাবো। তো আপনারা আমাদের সাথেই থাকুন। প্রথমত FCAW welding করতে গেলে দুটা প্লেট লাগবে, এটা আমরা সবাই জানি। তো দুটা প্লেটে বিবেল করা থাকবে। ফার্স্ট আমরা বিবেল করে আনার পরে গ্যানিং করে রাখছি, যেন ভিডিওটা একটু শর্টকাট হয়। যদি আমরা ভিডিও গ্যানিং না করে রাখি তাহলে অনেক দেখা যায় লেন্দি হবে ভিডিওটা, এর জন্য আমরা গ্যানিং করে রাখছি। তারপরে এ জায়গায় আছে চিপিং হ্যামার, প্লাস আছে গ্যানিং। আমরা যে ময়লাটা হবে ফ্লাক্স কোর দিয়ে ওয়েল্ডিং করলে তখন আমরা ইচ্ছা করলে গ্যানিং দিয়েও করতে পারি বা চিপিং হ্যামার দিয়ে ময়লা ফেলতে পারি। তো যেহেতু আমরা সিরামিক দিয়ে করব, তো এই জবটা আমাদের চিন্তা ভাবনা আছে আরটি করানোর জন্য, যেন আরটি করাইলে যেন পাস করে, এর জন্য আমরা গ্যানিংটা করার চেষ্টা করবো যেন কোনো ময়লা না থাকে। এর জন্য আমরা একটা গ্যানিং রাখছি, একটা চিপিং হ্যামার রাখছি, প্লাস একটা কাটিং প্লাস রাখছি। কাটিং প্লাসটা হলো ওয়্যার কাটে, এটা মোটামুটি যারা ওয়েল্ডিং এর সাথে সম্পর্কিত সবাই জানেন। কাটিং প্লাস অনেক কাজে লাগে, কিন্তু আমাদের এদিকে আমরা ওয়্যারটা কাটবো। নেক্সট আমরা একটা ওয়্যার ব্রাশ রাখছি, যদি প্রয়োজন হয় আমরা ইউজ করব, আর যদি গ্রাইন্ডিং করি তাহলে হয়তো বা প্রয়োজন নাই। যদি আমরা চিপিং হ্যামার দিয়ে স্লাগ গলা ফেলাই তাহলে হয়তো বা প্রয়োজন আছে। তো এই জায়গায় হলো দেখেন, এই হলো আমাদের সেই সিরামিক। অবশ্যই FCAW এর পেনিট্রেশন করতে গেলে সিরামিক লাগবে, এটার কোনো বিকল্প নাই। তো আমাদের এই হলো সিরামিক, আমাদের যতটুকু লাগে মেজারমেন্ট করে আমরা ততটুকু নিব। এটা হলো ফুল, কারণ যখন আমরা কিনতে যাই তখন এরকম ফুল থাকে। তো আমাদের এই যে যতটুকু লাগবে আমরা মেজারমেন্ট করে নিব, ঠিক আছে। এই জায়গায় দুটা প্লেট আছে, এটাকে শর্ট পিস বা রানার প্লেট বলে, অনেক সময় আমরা রানার প্লেট বলতে পারি। এই দুটা প্লেট আমরা হলো দুই সাইডে দিব। দুই সাইডে দেওয়ার উদ্দেশ্য হলো যেন আমরা ওয়েল্ডিং স্টার্ট পয়েন্টটা এবং এন্ডিং পয়েন্টটা, যেন স্টার্ট পয়েন্টটা বেবেলের চাইতে দূরে থাকে, প্লেটের চাইতে, মূল মেটালের চাইতে, বেস মেটালের চাইতে যেন আবার এটাও ওয়েল্ডিং লাস্টের যে অংশটা এন্ড পয়েন্টটা ওইটাও যেন দূরে থাকে। কারণ আমরা যখন এই ফ্ল্যাট বারটা কাটবো তখন যেন এই জবটা আমাদের পুরোই আটিতে দিলে যেন পাস করে, কোনো ভুল ত্রুটি বা কোনো ডিফেক্ট যেন এদিকে না থাকে, মূলত যেন কোনো ডিফেক্ট না থাকে, এর জন্য আমরা রানার প্লেট দুটা ইউজ করব। তারপরে তো আমি যখন FCAW with ceramic দিব তখন তো আমাদের একটা গ্যাপ রাখার প্রয়োজন আছে, এর জন্য এটা হলো গ্যাপ রড, ঠিক আছে। তো এই যে দেখেন, এই দুটো হলো স্ট্রং বার বা ব্যাক সাপোর্ট বলতে পারেন বা স্ট্রং বার বলতে পারেন। এই প্লেটটা যেন ব্যান্ড না হয়ে যায়, কারণ আমরা যখন ওয়েল্ডিং করব, ওয়েল্ডিং যখন করব তখন ওয়েল্ডিং এর একটা টান আছে, ওই টানে কি হবে, প্লেটটা ব্যান্ড হবে। তো আমরা পিছনে স্ট্রং বার ইউজ করব বা ব্যাক সাপোর্ট ইউজ করবো যেন প্লেটটা ব্যান্ড না হয়। তো আপনাদেরকে সবকিছুই দেখালাম। ও আরেকটা জিনিস আছে, এটা হলো জেল, যেন আমরা যখন ওয়েল্ডিং করব তখন যেন ওয়্যারটা কোনোভাবে ধাক্কাধাক্কি না করে, কারণ তখন ওয়েল্ডিং এর ফিউশনটা সুন্দর হবে না। তো মোটামুটি ধারাবাহিকভাবে আপনাদেরকে সবকিছুই দেখালাম। তো আমরা চলে যাবো এখন জব প্রিপারেশনে। তো আপনারা দেখতে থাকেন, আমরা এখন জব প্রিপারেশনে চলে যাইতেছি। তো এটা আমরা বিভেল করছি প্লাস ফেস করছি, রোড ফেস, ওকে। কারণ আমরা যখন এটা গ্রাইন্ডিং করি বা কোনো জায়গায় থেকে অটো কাটারে কাটি, তখন এই মাথাটা শার্প থাকে, মানে অনেক চুক্কা, মানে একদম ধারালো থাকে। তখন আমরা এটা কি করি, ডাউন করি। এটার নাম হলো রুট ফেস, ঠিক আছে। তো অনেক সময় রুট ফেস 1.5 বা 2 mm দিতে পারেন, কিন্তু আমি 1 mm নিচ্ছি, কারণ আমার কথা হলো আমি যেটা মাইরে সবচেয়ে একটা সবারই একটা কমফোর্টেবল আছে। তো 1.5 নিলে স্ট্যান্ডার্ড ভালো হয়, তো আমি 1 mm নিচ্ছি। তো দেখতে থাকেন, আমরা এখন জবটা টেকে দিব। ভাই লন, গান লন, টসটা লন। তো আরেকটা জিনিস না বললেই নয়, আমরা যখন সিরামিক করব, যখন আমরা FCAW, শুধু FCAW করি, তখন আমরা কোনো রোড গ্যাপ দেই না। যখন আমরা MIG করি তখন আমরা রোড গ্যাপ দেই। তো এখন যেহেতু আমরা সিরামিক করব, অবশ্যই আমাদের রোড গ্যাপের প্রয়োজন আছে, কারণ যদি আমরা রোড গ্যাপ না দেই কখনোই পেনিট্রেশন ওঠা সম্ভব না। কারণ একটা জায়গায় যদি ফাঁকা না থাকে ওই জায়গাতে কখনো তো মেটাল যাওয়া সম্ভব না। তো ওয়েল মেটালটা এর জন্য আমরা কি করবো, রুট গ্যাপ দিব। রুট গ্যাপ সাধারণত সিরামিকে আপনি 6 mm পর্যন্ত দেওয়া যায়, তো আমি 5 mm দিব। 6 mm দিলে ভালো হয়, ঠিক আছে। তো 4 mm এর উপরে অবশ্যই সবার ফলো রাখতে হবে রুট গ্যাপটা যেন 4 mm এর উপরে থাকে। 4 mm এর যদি নিচে থাকে তাহলে আমাদের যতটুকু পেনিট্রেশন দরকার আমরা ততটুকু পেনিট্রেশন উঠাইতে পারবো না, ওয়েল মেটালটা পাস হবে না, ওকে। এর জন্য আমরা কি করব, 5 mm গ্যাপ দিব। রুট গ্যাপটা অবশ্যই খুব জরুরি। আসেন, টেকেন দেন, টেকেন দেন, টেকেন দেন, এই সাইডে আসেন, টেকেন দেন একজনে।
Taking.